তো দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি গাউছিয়া বিসমিল্লাহ ফলের পাইকারি আড়তে। তো আজকে আপনাদের হচ্ছে পেয়ারার পাইকারি রেট জানাবো, ঠিক আছে? তো পেয়ারার পাইকারি রেট জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। শামসুদ্দিন ভাই, ভাই আজকে রেট কেমন যাইতেছে ভাই?
আজকে ভাই যাইতেছে পঞ্চান্ন টাকা
পঞ্চান্ন টাকা কেজি।
কেজি
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার পেয়ারা ভাই?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গার পেয়ারা। ও তো আমাদের দেশি পেয়ারা, আমার বাসা চুয়াডাঙ্গা। আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে পঞ্চান্ন টাকা পাইকারি রেট যাইতেছে না? তো পেয়ারা তো মাশাল্লাহ কালার ভালো না? আচ্ছা আচ্ছা, তাহলে আপনার হচ্ছে যদি ভাই কোয়ান্টিটি বেশি হয়, যদি কারোর পাঁচ ক্যারেট দশ ক্যারেট বা একজন যদি বিশ ক্যারেট নিতে চাই, সেক্ষেত্রে কি একটু কম রাখা যায় ভাই?
তাহলে দু টাকা কম রাখা যাইব।
দুই টাকা কম রাখা যাবে না? আচ্ছা, আর এটা হচ্ছে চুয়াডাঙ্গার পেয়ারা না? আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে অবস্থান করছি গাউছিয়া বিসমিল্লাহ আপনার হচ্ছে ফলের পাইকারি আড়তে। তো আজকে আপনাদের হচ্ছে এই পেয়ারাগুলো আপনার হচ্ছে পঞ্চান্ন টাকা হইলে পাইকারি হোলসেল আপনারা নিতে পারবেন, ঠিক আছে? তো ভাইদের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, আপনার হচ্ছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। আপনাদের যাদের হচ্ছে পাইকারি লাগবে আমি অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, আপনারা হচ্ছে নিতে পারবেন, ঠিক আছে? আর এগুলো আপনার হচ্ছে চুয়াডাঙ্গার পেয়ারা, ঠিক আছে? চুয়াডাঙ্গার পেয়ারা ভাইরা আপনার হচ্ছে ওইখানে বাগান থেকে কি ভাই আপনার নিজস্ব বাগান না বাগান থেকে কন্ট্যাক্ট, মানে বাগান থেকে পাইকারি কেনেন ওইখানে না?
বাগান থেকে কিনা, পাইকারি কিনা হয়।
আচ্ছা আচ্ছা, আর এ কি পেয়ারা ভাই এগুলা?
এটা হলো চাই
থাই। আচ্ছা আচ্ছা, থাই পেয়ারা। তো দর্শক দেখতে পাচ্ছেন আপনাদের হচ্ছে যাদের যে পরিমাণ কোয়ান্টিটি লাগবে আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা হচ্ছে আপনাদের যাদের যে পরিমাণ লাগবে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? আর আমি লোকেশনটা আরেকবার আপনাদের বলে দিচ্ছি। লোকেশনটা আপনার হচ্ছে গাউছিয়া বিসমিল্লাহ আপনার হচ্ছে ফলের পাইকারি আড়ত, আর আপনার হচ্ছে ভুলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ঠিক আছে? আর এটা দেখতে পাচ্ছেন বিসমিল্লাহ আড়ত, ঠিক আছে? এখানে আপনার হচ্ছে কাঁচা পাকা যাবতীয় ফল আপনারা হচ্ছে পাইকারি পেয়ে যাবেন, ঠিক আছে? আর অবশ্যই আমি নাম্বার দিয়ে দিব ভিডিওতে, আপনারা হচ্ছে নাম্বার দেখে যোগাযোগ করে আপনাদের যাদের যে পরিমাণ মাল লাগবে আপনারা এখানে হচ্ছে নিতে পারবেন, ঠিক আছে? ভাই এখানে কি আপনাদের কোনো পাঠানো সার্ভিস আছে না এসে নিয়ে যাইতে হবে?
না, এই সেই।
মানে এসে নিয়ে যাইতে হবে। আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা এখানে এসে দেখে শুনে আপনাদের হচ্ছে ভালো লাগলে আপনাদের যাদের যে পরিমাণ কোয়ান্টিটি লাগে আপনারা এসে নিতে পারবেন, ঠিক আছে? আর আমি ভাইদের কোয়ান্টিটিগুলো আরেকবার দেখানোর চেষ্টা করতেছি। ভাইদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? তো আপনারা অবশ্যই যদি লাগে পেয়ারা আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা হচ্ছে নিতে পারবেন, ঠিক আছে? আর লোকেশনটা আপনারা যদি আসেন প্রথমে ঢাকা আসতে হবে, ঢাকা থেকে আপনার হচ্ছে ভুলতা গাউসিয়া আসতে হবে, ভুলতা গাউসিয়া, তারপরে ভুলতা গাউসিয়া এসে বিসমিল্লাহ ফলের আড়ত বললে আপনারা যে এসে দেখিয়ে দেবে। পরে এই ভাইদের কাছে ফোন দিয়ে আপনারা হচ্ছে এসে আপনাদের যাদের যে পরিমাণ কোয়ান্টিটি লাগে আপনারা নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটা এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।